বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কাজের পাশাপাশি শেয়ার করতে চলেছি বাড়িতে বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু টিপস। তো বাস্তুশাস্ত্র বলতে আমরা বাড়িতে মোটামুটি খুঁটিনাটি অনেকেই জানি কিভাবে আমাদের সংসারে সব কিছু ভালো রাখতে পারবো, মোটামুটি আমাদের সংসারে কোন কাজটা করলে আমাদের সব দিক থেকে ভালো হবে। আমরা ঘরোয়া গৃহিণীরা সবসময় এটাই চাই, কি তাই তো? তো আজকের ভিডিওটা আমি সেই নিয়েই তোমাদের সাথে বানাতে চলেছি, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার কাজের পাশাপাশি আমি তোমাদের সাথে সেই সব জিনিসগুলো শেয়ার করব। আর এখন আমি তোমাদের সাথে ফার্স্ট ইন্ট্রোটা দেওয়ার সময় আমি বলে নিতে চাই, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। তো আমার ভিডিওর যে কথাগুলো আজকে আমি তোমাদের সাথে বলবো সেই কথাগুলো তোমরা মানে আমি অনেক কিছু ঘেটে তারপর তোমাদের সাথে শেয়ার করছি পুরো সঠিক তথ্যগুলো, যাতে আমি কোনো ভুল তথ্য তোমাদের সামনে তুলে ধরতে না পারি। সেজন্য আমি প্রচুর বই ঘাটাঘাটি করেছি, প্রচুর ভিডিওস দেখেছি, প্রচুর কিছু জেনে গুগল থেকে প্রচুর কিছু রিসার্চ করে আমি তারপরে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা দেখো, আর আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ট্রিপসগুলো বাড়িতে যদি তোমরা কাজে লাগাও তাহলে কিন্তু তোমরা অনেকটা মানে বাড়িতে এনার্জি ক্রিয়েট করতে পারবে। এবার বলতে পারো এনার্জি তো ক্রিয়েট হবে, সেটা কি আদৌ পজিটিভ এনার্জি নাকি নেগেটিভ এনার্জি? না, অবশ্যই পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে। তার জন্য কিছু কিছু ট্রিপস আমরা ঘরে কাজ করতে পারি। তো আমার ভিডিও চলাকালীন তোমরা অবশ্যই সেই কথাগুলো আমার থেকে শুনতে পারবে, আমি প্রত্যেকটাই ভয়েস ওভার দেবো। তো আমি ফার্স্ট ইন্ট্রোটা আমি তোমাদের সাথে এটাই বলে নিচ্ছি, তোমরা আমার কথাগুলো ভালো করে গুগল বলো, ইউটিউবের আর অন্যান্য ভিডিও বলো, বই বলো, তুমি মিলিয়ে দেখতে পারো, আমি কোনো কথা ভুল বলছি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, যে আমি বিশাল কিছু জানি, বিশাল আমি মানে কি বলবো জ্যোতিষী হয়ে গেছি, একদমই তা নয়। আমি যেটুকু জানি ঘরোয়াভাবে আমরা যেগুলো মানি তো সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমরাও বাড়িতে মানে সুখ শান্তি বজায় রাখার জন্য আমরা সবাই সব করি, তাহলে তোমরাও একবার ট্রাই করো। ট্রাই করতে ক্ষতি কি, একবার করে তো দেখো যে আদৌ তোমাদের কাজ হচ্ছে কি না, তাই না? তো চলো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই আমি তোমাদের সাথে সমস্ত ডিটেলসে সব কিছু শেয়ার করব, কি করতে হয় পজিটিভ এনার্জি ঘরে থাকার জন্য, কি না করতে হয়, মানে ঘরে কোন কাজটা কখন করলে হয়। এমন এমন কিছু জিনিস আছে যে ঘরে এদিকে এই জিনিসটা রাখলে জিনিসটা ভালো হচ্ছে না, এদিকে রাখতে হবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে চারদিকে আমরা চার রকম জিনিস রাখতে পারি না, ঠাকুর ঘর কোন দিকে থাকলে সবথেকে বেস্ট হয়, রান্নাঘরে কোন জিনিসটা রাখলে সবথেকে বেস্ট হয়, আমি অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিও কী নিয়ে হবে তোমরা তো বুঝেই গেছো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর জানলাটা খুলে নিলাম প্রথমেই, যা গরম, তারপরে একটু ফ্রেশ হয়ে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়িতে পজিটিভ ও নেগেটিভ দুই ধরনের এনার্জি থাকে। পজিটিভ এনার্জির মধ্যে বেশি প্রাধান্য থাকলে সুখ শান্তি সর্বদা বিরাজ করবে, কিন্তু যেই বাড়িতে নেগেটিভ এনার্জি বেশি থাকে সেই বাড়িতে কিন্তু নানা ক্ষতি হয়ে যেতে পারে। কি করে বুঝবেন সেইটা নেগেটিভ এনার্জি কিনা পজিটিভ এনার্জি আপনার বাড়িতে কাজ করছে? তাহলে নিত্যদিনের ঘটনা থেকে আপনারা এই জিনিসগুলো আন্দাজ করতে পারবেন। প্রতিদিন আপনার বাড়িতে নিত্যদিনের অশান্তি, এক গাদা টাকা খরচা হয়ে যাচ্ছে কিন্তু আপনি বুঝতে পারছেন না। বাড়ির বাচ্চারা চলে যাচ্ছে কুসঙ্গে, বারবার বারণ করছেন কিন্তু তাদেরকে আটকাতে পারছেন না। ঝগড়া ঝাঁটি অশান্তি অসুখ বিসুখ জোর কদমে আপনার সংসারে লেগে রয়েছে। ঠিক তখনই আপনি নিজে থেকে বুঝতে পারবেন আপনার বাড়িতে কি পরিমাণে নেগেটিভ এনার্জি কাজ করছে। তো এখন প্রশ্ন হলো, আপনি কি করে বুঝবেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি না কি পজিটিভ এনার্জি রয়েছে? আপনি কিন্তু খুব সহজেই এক গ্লাস জল থেকে নিশ্চিত হতে পারেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কি না। তো অবশ্যই সেটা বলবো, তার আগে জেনে নিন নেগেটিভ এনার্জি থাকলে আপনি কি করে বুঝবেন। আপনার সংসারে কোনোভাবেই উন্নতি হবে না, আপনি কঠোর পরিশ্রম করছেন কিন্তু ঋণের পর ঋণ আপনার উপরে চেপে যাচ্ছে। আর এদিকে দেখুন বন্ধুরা, সকাল সকাল আমি তো দেখতেই পেলেন ফ্রেশ ট্রেশ হয়ে চা বসাতে শুরু করে দিয়েছিলাম। এক কাপ গরম গরম আদা দিয়ে চা করে নিয়েছি। এবার এই চাটা খেয়ে একটুখানি এনার্জি নিয়ে নেব, নিয়ে তারপরে কাজে লাগতে হবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, ধরুন আপনি কোনো কাজই করতে গেলে আপনি এনার্জি পাচ্ছেন না, ভীষণ অলসতা লাগছে, আপনার চোখের সামনে দিয়ে একটার পর একটা কাজ বেরিয়ে যাচ্ছে কিন্তু আপনি সেই কাজগুলোকে নিজের মতো করে গুছিয়ে সফলতা অর্জন করতে পারছেন না, তাহলেই বুঝবেন আপনার ঘরে কিন্তু প্রচুর নেগেটিভ এনার্জি কাজ করছে। সর্বদা অশান্তি, সর্বদা অসুখ বিসুখ, এইগুলো থাকলে কিন্তু নেগেটিভ এনার্জি অবশ্যই সেই ঘরে রয়েছেই। পুরো ভিডিওটা আপনি দেখতে থাকুন, এক গ্লাস জলেই কিন্তু আপনি সমস্যা বুঝতে পারবেন। তো তার আগে বলি, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরের কোন জিনিস কোন দিকে রাখলে কিন্তু এইসব থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। আপনাদের বিছানার সামনে কখনো আয়না লাগাবেন না, যেন আয়না থেকে আপনাদের শোয়ার জায়গাটা দেখা না যায়। এই টাইপের যদি কারোর বাড়িতে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই নেগেটিভ এনার্জি আপনি গেন করছেন, পজিটিভ এনার্জি কিন্তু নয়। যদি নেগেটিভ এনার্জিকে দূর করতে চান তাহলে বাড়িতে প্রতিদিন কর্পূর জ্বালান। কর্পূর জ্বালালে কিন্তু আপনি নেগেটিভ এনার্জিকে খুব সহজেই দূর করতে পারবেন।
আপনাকে খেয়াল রাখতে হবে বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কি থেকে কিন্তু আপনি কখনোই জল ফেলতে পারবেন না, এতে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ভীষণভাবে ঘটে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুরঘর বানানো উচিত একদম বাস্তু মেনে। আর ঠাকুর ঘরে একই দেবদেবীর ফটো একাধিকবার রাখবেন না। এই সমস্যার খুব সহজ একটা সুন্দর টপিক আছে, আলমারিতে কিংবা তিজোরিতে একটা দারচিনি টুকরো, তার মধ্যে তিন ফোঁটা হলুদের ফোঁটা দিয়ে একটা হলুদ কাপড়ের মধ্যে রেখে বা পঞ্চাশ টাকা বা একশো টাকা যার যেটাই হোক সেটা যেটা পারবেন আপনি সুবিধা মতো সেটার মধ্যে মুড়িয়ে আপনার লকারে রেখে দিন। এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, একবার করে দেখুন, ক্ষতি তো হবে না, বরঞ্চ ভালোই হবে। আর হলুদ আমাদের কতটা এনার্জেটিক সেটা আমরা সবাই জানি। তাহলে আর ভগবানের পুজোতে, দেবতাদের পুজোতে যে দারচিনিটাও কত ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু মানে জানা আবশ্যিক। তো আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই একবার করে দেখুন। আমরা অনেকেই এই জিনিসটা ভুল করি, আমরা যে বিছানা ঝাড় দিই না, বিছানার চাদর টান টান করার জন্য যে আমরা যে ঝাড়ু ব্যবহার করি, সেই ঝাড়ু কিন্তু কখনও আমরা ভুল করে বিছানার নিচে রাখবো না, এটাতে কিন্তু নেগেটিভ এনার্জি ভীষণভাবে টানছে। আপনার বাড়িতে ঈশান কোণকে আপনি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হতে পারে আপনার ঈশান কোণে কোনো ঘর আছে, ঠাকুরের ঘর নেই, কিন্তু তাও সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। হতে পারে ব্যালকনি আছে, হতে পারে কোনো দেয়াল রয়েছে, কিন্তু সব সময় কিন্তু সেটাকে পরিষ্কার রাখতে হবে। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি তো স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘর পরিষ্কার করলাম। এবার চলে যাচ্ছি ধূপ জ্বালিয়ে তুলসী গাছে জল দিতে। তো তুলসী গাছে আমি প্রতিদিন যে মন্ত্রটা পাঠ করি সেটা তোমাদের সাথে বলি একবার। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার স্থলে ঢালি জল, অন্তিমকালে গৃহস্থল। বৈশাখ মাসে অবশ্যই জল ঢালার সময় তুলসী গাছে এই মন্ত্রটা পাঠ করবে। তারপরে সূর্যদেবকে প্রণাম করে নিয়ে বসে গেছি গোপুসোনাকে নিয়ে স্নান করাতে।
নমস্কার বন্ধুরা, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালে খুঁটিনাটি অনেক কাজ হয়ে গেছে, দেখতেই পেয়েছো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। আর তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে আর ভিডিও বানানোর জন্য, তো প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
তো বন্ধুরা এবার বলি, এক গ্লাস জলে তোমরা কিভাবে জানতে পারবে নেগেটিভ এনার্জি তোমাদের বাড়িতে রয়েছে কি না বা পজিটিভ এনার্জি কী করে আনবে। এক গ্লাস পরিষ্কার জল নেবে, অবশ্যই সেটা কাচের গ্লাস হতে হবে। অবশ্যই দেখবেন খেয়াল করে গ্লাসে যেন কোনো রকম চির ধরা না থাকে, কোনো রকম দাগ না থাকে, গ্লাসের গায়ে আঙুলের হাতের ছাপও যেন কোনোভাবে না বসে যায়। তারপরে গ্লাসের তৃতীয় অংশ অবধি ভালো করে সামুদ্রিক লবণ দিয়ে ভর্তি করুন। আমরা রান্নার জন্য যে লবণ ব্যবহার করি সেসব লবণ দিয়ে কিন্তু হবে না, সামুদ্রিক লবণই কিন্তু লাগবে। এরপর গ্লাসে আরও এক তৃতীয়াংশ ভর্তি করুন সাদা ভিনিগার দিয়ে। তারপরে গ্লাসটি একদম নাড়াবেন না বা চামচ দিয়ে কিন্তু ঘেঁটে দেবেন না। তারপর যেটুকু অবশিষ্ট থাকবে সেটুকু কলের জল দিয়ে ভর্তি করে নিন।
ওং নমো আদ্যা মাতায় নমো। ব্রহ্মবাচ বং শিনু প্রভখামি আদ্যাস্রোতং মহাফলং য পটে সততং ভক্ত স এব বিষ্ণু বিল্লভ মিত্যব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভেতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসর বন্ধন মুক্ত বিপ্রবক্তা শৃণোতিতে নিতবৎস জীব বর্ষ সম্মাসং শ্রবণং যদি নৌ সংকটের যুদ্ধে পঠনাজ্জাপৃতং লিখিতং স্থাপদে গেহেন আগ্নিচৌর ভয়ং কিঞ্চিত রাজস্থানী জয়ী রিক্তাং প্রসন্ন সর্বদেবতা পাপানি বিলং জয়তি মিত মুক্তি মহাফলং। ওং হিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমগর্তমিক বরুণালয় জামালয় কালরূপা কুবের ভবনে শুভ্রা মহানন্দা গিনি কোন চ বায়ব্য মেঘবাহিনী নৈরিক্তান রক্তদন্তা চ ঈশান্যাং শূলধারিণী।
বাড়িতে পুজো দেওয়ার সময় এই আদ্যাস্তোত্র মন্ত্রটি অভ্যাস করে ফেলুন ডেলি পাঠ করার, দেখবেন আলাদাই এনার্জি ক্রিয়েট হবে আপনার শরীরে।
গীতা গঙ্গা গায়ত্রী নমঃ। ওম নমঃ সর্বদেব নমঃ সর্বদেব দেব নমঃ সর্বদেবতায় নমঃ। এটা পড়বে, সিঁদুর পড়বে। জয় মা পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুখ্যমামৃতাৎ। ওং নমঃ শিব শম্ভো, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিব শম্ভো, ওং নমঃ।
তো এরপর ভাবছেন তো গ্লাসটি কোথায় রাখবো, আর তো কিছু বললো না। অবশ্যই বলছি, তো মন দিয়ে শুনে নিন। বাড়িতে যে অংশটি আপনি মনে করছেন নেগেটিভ এনার্জি বেশি রয়েছে সেই অংশে রেখে দিন। ধরুন বাথরুম, রান্নাঘর, আমাদের কিন্তু রান্নাঘরেও নেগেটিভ এনার্জি থাকে। আমাদের কিছু কিছু জিনিস ভুলের কারণে আমরা হয়তো হুট করে রেখে দিলাম রান্নাঘরে, সেটা জানতেও পারছি না, সেটা থেকে আমাদের এনার্জি ক্রিয়েট করার বদলে নেগেটিভ এনার্জিকে ঘরে নিয়ে আসছে। পচা গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এসি পরিষ্কার করতে চলে এসছে। কালকে রাত থেকে দেখতে পাচ্ছি এসি সেই রকমভাবে ঠান্ডা হচ্ছে না। ভাবো অবস্থাটা, এই পচা গরমে এসি না হলে কীরকম অবস্থাটা হয়। তো এই দাদা চলে এসছে আমাদের এসি পরিষ্কার করাতে, আর এই দাদা আমাদের এসি প্রতি বছরই পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। তোমরা যদি এই দাদাকে দিয়ে এসি সার্ভিসিং করাতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি এই দাদার ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব ভালো করে দেখলে বুঝতে পারবে এসি থেকে কি পরিমাণে নোংরা জল বেরোচ্ছে। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই হচ্ছে তোমার রেল লাইন, এখান থেকে ট্রেন যায়, তো মানে এসির অবস্থা তো আরও শোচনীয় হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আজকে আমার বাস্তুশাস্ত্র অনুযায়ী উপরে এই ছিল ভিডিও। আমি বাস্তুশাস্ত্র অনুযায়ীর উপরে ভিডিও বানিয়েছি শুধু একমাত্র ইউটিউবের এক্সপ্লোর টপিকের উপরে আমাকে দেওয়া হয়েছিল, তাই জন্য আমি বাস্তুশাস্ত্র অনুযায়ী একটা টপিক বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডুয়ানের নখগুলো বড় হয়ে গেছিলো, নখগুলো সেভ করতে বসে গেছি।
এটা খোলা যায় না তো, এটা তো এটার সাথেই, এটা আমি কেটে নাও তারপর দিচ্ছি। না কাটো কাটবে না, আচ্ছা দাঁড়াও।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে কমেন্টে জানিও। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে। এখনের জন্য বাই বাই।